কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির তৃতীয় চরণে কি কি ফল প্রাপ্তি হতে চলেছে জেনে নিন। কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ শনি মহারাজ। এই শনিদেব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অর্থাৎ কুম্ভ রাশিকে আগামী 29.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে, যার ফলে কুম্ভ রাশির জাতকদের শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। এই তৃতীয় চরণে কুম্ভ রাশির প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে শুভ পরিবর্তন। যেই সমস্ত সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেইগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যের জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে তৃতীয় চরণের সাড়ে সাতিতে। চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসছে, সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন, পারিবারিক সম্পর্কের উপর মিটতে চলেছে, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, ব্যবসার জায়গায় উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয়।